ওরে মোদের জীবন কানাই, আর কি বাঁশি বাজাবি না
কানাই, তুই আর বাঁশি বাজাবি না।
রাধে রাধে বলে।
কোন দুঃখে তুই রাজা হলি ওই দ্বারকাপুরে?
কানাই কোন দুঃখে তুই রাজা হলি দ্বারকাপুরে?
কানাই, তোর পিতা নন্দ মাতা নন্দ রানীর অবস্থাটা জানিস? তোর পিতা নন্দ প্রাণ ত্যাগ করার জন্য তার পাশে চিতা সাজিয়ে রেখেছে আর বলছে, কানাই তোর অভিমান হয়েছে কানাই, সেদিন আমি তোকে আমার জুতো জোড়াটা আনতে বলেছিলাম বলে তোর অভিমান হয়েছে কানাই। ওরে আমি যদি জানতাম যে তুই ভগবান, তাহলে কি আমি তোকে আনতে বলতাম রে কানাই? তাই নন্দ পিতা জেলেছে চিতা, প্রাণ তেজিবার তরে কানাই।
কানাই তোর নন্দ পিতা জেলেছি চিতা,
কানাই, তুই ছাড়া যে বৃন্দাবন শূন্য।
প্রাণিত জীবর তরে।
কানাই নন্দ পিতা জেলেছে চিতা, প্রাণ তেজিবার তরে কানাই।
কানাই নন্দ পিতা জেলেছে চিতা, প্রাণিত জীবর তরে।
কোন দুঃখে তুই রাজা হলি ওই দ্বারকাপুরে? কানাই চলে গেলি ভাই।
কানাই কোন দুঃখে তুই রাজা হলি ওই দ্বারকাপুরে?
কানাই, তোর মা নন্দরানীর অবস্থাটা জানিস? তোর মা নন্দরানী লয়ে নবনী রয়েছে গৃহের দ্বারে। কানাই,
নন্দরানী লয়ে নবনী
কানাই, দেখ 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 কত নবনী
বেড়াই দারে দারে।
কানাই নন্দরানী লইয়ে নবনী বেড়ায় দারে দারে, কানাই নন্দরানী লইয়ে নবনী দেখ দেখ কত
ওরে মোদে ব্রজের কানুরে কানুরে, কোন দুঃখে তুই রাজা হলি ওই দ্বারকাপুরে।
একবার ফিরে আয় কানাই, কানাই তুই একবার ফিরে আয় কানাই। নারদমুনি বৃন্দাবনের এই অবস্থা দর্শন করে তার মন খুবই ব্যথিত হয়ে গেল, খুবই খারাপ হয়ে গেল নারদমুনির মন।
ফিরে আয়, ফিরে আয় কানা।
তাই নারদমুনি ওই দুটি পত্র যমুনার জলে ভাসিয়ে দিয়ে সকলকে একযোগে নিমন্ত্রণ করলেন। শোনো শোনো বৃন্দাবনবাসী,
বৃন্দাবনে বাসী
শোনো দিয়া মন,
শোনো দিয়া
ভগবানের প্রভাস যজ্ঞে রইল সবাকার নিমন্ত্রণ।
সবাকা নিমন্ত্রণ।
তাই নারদমুনি সকল নিমন্ত্রণ সেরে এইবার ভগবান কৃষ্ণের কাছে ফিরে এলেন। আর এদিকে দেব শিল্পী বিশ্বকর্মা যেখানে প্রভাস যজ্ঞ হবে সেই যজ্ঞকুণ্ডটি নির্মাণ শুরু করে দিয়েছে। তাই পদকর্তা বলেছেন, কৃষ্ণের অনুমতি পাইয়া তখন,
কৃষ্ণের অনুমতি পাইয়া তখন,
কৃষ্ণের অনুমতি পাইয়া তখন
কৃষ্ণের অনুমতি পাইয়া তখন,
একদিনে বিশ্বকর্মা নির্মায় ভবন,
একদিন বিশ্বকর্মা নির্মায় ভব,
ওগো একদিনে বিশ্বকর্মা নির্মায় ভবন,
একদিন বিশ্বকর্মা নির্মায় ভব।
সুবর্ণের অট্টালিকা চন্দ্রকান্ত মণি হীরায় গাঁথিয়া কইল সুবর্ণের ছিটনি।
সুবর্ণের অট্টালিকা চন্দ্রকান্ত মুনি হীরায় গাথিয়া করে সুবর্ণের চিরুনি।
সুবর্ণের অট্টালিকা
হরিবল।
চন্দ্রকান্ত মণি হীরায় গাঁথিয়া কইল সুবর্ণের ছিটনি।
সুবর্ণের অট্টালিকা চন্দ্রকান্ত মুনি হীরায় গাথিয়া করে সুবর্ণের ছিটুনি।
বর্ণনা হয় না, বর্ণনা হয় না, ওগো বর্ণনা হয় না, বর্ণনা হয় না। প্রভাসের যজ্ঞকুণ্ডে বর্ণনা হয় না, প্রভাসের যজ্ঞকুণ্ডে বর্ণনা হয় না, ওই প্রভাসের যজ্ঞকুণ্ডে বর্ণনা হয় না, প্রভাসের যজ্ঞকুণ্ডে বর্ণনা হয় না। তাই যথাসময়ে সকলে একে একে এসে উপস্থিত হয়েছে। তাই পদকর্তা বলেছেন, নন্দ উপানন্দ ইয়াসেন যত গোপগণ,
ওগো নন্দ উপানন্দ যত গোপাল,
নন্দ উপানন্দ ইয়াসেন যত গোপগণ,
ওগো নন্দ উপানন্দ আসে যত গোপাল,
সবে মিলে প্রভাসেতে করিছেন গমন।
ওগো সবে মিলে প্রভাসি তীরে করিল।
ঊর্ধ্ব মুখে আসেন যত দেবে দেবী গণ,
ঊর্ধ্ব মুখে আসেন যত দেবী দেবী
সবে মিলে প্রভাস যোগে করিছেন গমন।
ওগো সবে মিলে প্রভাসি তীরে করিলেন
তাই যথা সময়ে সকলে আসছে বাবা। ভগবান কৃষ্ণ প্রভাস নদের তীরে কেন যজ্ঞ করেছিলেন সেটা আমরা জেনেছি, এবং ভগবান কৃষ্ণ কেন প্রভাস যজ্ঞ করেছিলেন তারও একটা প্রত্যক্ষ কারণ আমরা ইতিমধ্যে জেনেছি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ভগবান কৃষ্ণ প্রভাস নদের তীরে কেন যজ্ঞ করেছিলেন তার একটি অন্য আরেকটি কারণ আছে, যেটি প্রভাস খণ্ড নামে একটি গ্রন্থে পাওয়া যায়। সারাবলী এবং ভাগবতের পাতা থেকে যেগুলি পাওয়া যায় ইতিমধ্যে আমি আপনাদের সামনে শুনিয়েছি, কিন্তু প্রভাস খণ্ড নামে একটি নির্দিষ্ট গ্রন্থ আছে, সেখানে ভগবান কৃষ্ণ প্রভাস নদের তীরে কেন যজ্ঞ করেছিলেন সেটার একটা অন্য কারণ উল্লেখ করা আছে। সেখানে বলা হয়েছে প্রভাস যজ্ঞ হয়েছিল সুতপা ঋষির কথায়। একদিন ঋষি সুতপা ও চিত্রাঙ্গদার একটি মুনিপুত্র প্রভাস নদের তীরে খেলা করছিল। তাই খেলতে খেলতে ছোট্ট ছেলে তো, তাই অসাবধানতা অবলম্বনের জন্য আর প্রভাস নদের তীরে জলে পড়ে গেছে। সবাই পড়ে গেল, পড়ে গেল অবস্থা, জলের তলায় তলিয়ে গেল। তাই সুতপা ঋষি খবর পেয়ে এসে প্রভাসকে বলছে, প্রভাস তোর লজ্জা করে না? তুই তোর ওই জলে কাকে গ্রহণ করেছিস জানিস? আমার মুনিপুত্রকে। আমি তোকে অভিশাপ দিলাম, যে জলে তুই আমার মুনিপুত্রকে গ্রহণ করলি তোর বক্ষে শৃগালে কুকুরে মলমূত্র ত্যাগ করবে, তোর জল কর্দমাক্ত হবে, তোর জল দান পানের উপযোগী হবে না। জলের থেকে উঠে এলো প্রভাস, বলছে মুনিবর আপনি আমায় অভিশাপ দিয়েছেন ঠিকই, কিন্তু এতে তো আমার কোনো দোষ নেই। আমি আপনার মুনিপুত্রকে গ্রহণ করিনি, বরং আমার জলে থাকা একটা হিংস্র কুমির আপনার মুনিপুত্রকে গ্রহণ করেছে। এতে তো আমার কোনো দোষ নেই, এতে আমি কি করলাম? সঙ্গে সঙ্গে সুতপা ঋষি বুঝতে পারল যে এতে প্রভাসের কোনো দোষ নেই, কিন্তু কামানের গুলি আর মুখের গুলি বাবা একবার যদি বেরিয়ে যায় আর কিন্তু ফিরিয়ে নেওয়া যায় না। তাই সুতপা ঋষি বলছে, শোনো, আমি অভিশাপ যখন দিয়েছি যে শৃগালে কুকুরে মলমূত্র ত্যাগ করবে তো করবে, কিন্তু আমি তোমায় এও কথা দিলাম যে কৃষ্ণ লীলার সমাপন্তে ভগবান কৃষ্ণ বৃন্দাবন মথুরা সকলকে কাছে ফিরে পাওয়ার প্রত্যাশায় তোর তীরে একটি যজ্ঞ করবে। সেদিন থেকেই তোর জলটা হবে গঙ্গা জলের মতো পবিত্র। নিতাই গৌর হরিবল হরিবল। তাই একটি কারণও আপনাদের সামনে শুনিয়ে রাখলাম। তাই কিন্তু যিনি না এলে বাবা লীলাটি সম্পূর্ণ হবে না, তিনি কে গো?
যিনি না এলে
না শ্রীমতী রাধা ঠাকুরানী।
শাশুড়ি ননদির ঘরে আমাদের থাকে রাধারানী। নারদমুনি নিমন্ত্রণ করে গেছে। সখীরা বলছে, রাধে তুই নিমন্ত্রণ রক্ষা করবি না, কি করে যাব বলতো সখী, ঘরে শাশুড়ি ননদি। ও মায়েরা, রাধারানীর শাশুড়ির নাম কি গো? কি রাধারানীর শাশুড়ির নাম? জটিলা। তা রাধারানীর শাশুড়িটি কেমন জানেন? একদম রাধারানী যখন শাশুড়িকে দেখে না, একদম শাশুড়ি, নামটাই তো শাশুড়ি। রাধারানী যখনই তার শাশুড়িকে দেখে না মা, ভয়েই তার শ্বাস উড়ে যায় একদম ভয়ে। ও মায়েরা, এমন শাশুড়ি আছে নাকি গো? আছে? মায়েরা থাকলেও বলবে না গো ভয়ে, কারণ পাশেই তো বসে আছে।
হরি বল, হরি বল।
ভাবছি যদি বলি না, ঘরে গিয়ে আমাদেরও শ্বাস উড়িয়ে দিবে একদম, নাকি মায়েরা? তাই যাই হোক, তাও মায়েরা, রাধারানীর ননদির নাম কি গো? কুটিলা। এই রাধারানীর ননদটি কেমন জানেন? একটা দুটো নদী নয় গো, নটা নদীর সমান রাধারানীর ননদি। এমন ননদি আছে? আছে গো? ভয়েই বলবেন আমার মায়েরা। তাই যাই হোক, এইরকম শাশুড়ি ননদির ঘরে থাকে আমার রাধারানী, রাধারানী। সখীরা বলছে, রাধে তুই নিমন্ত্রণ রক্ষা করবি না? তাই রাধারানী আজ কৃষ্ণ দর্শনের জন্য সাজতে শুরু করেছে। তাই এই খবরটা কিন্তু রাধারানীর ননদী কুটিলা জানতে পেরে গেছে যে রাধারানী সখী সনে যাবে প্রভাস নদের তীরে, যেখানে ভগবান কৃষ্ণ দান ব্রত যজ্ঞ করছে। তাই যেই না জানতে পেরেছে না মা, অমনি সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে তার দাদাকে খবর দিয়েছে। ও মায়েরা, কুটিলা দাদার নাম কি গো? আয়ান, আয়ান ঘোষ। আয়ান ঘোষকে গিয়ে খবর দিয়েছে, বলছে, দাদা তুমি তো কালীর ভক্ত, তুমি এখানে কালী কালী করছো আর তোমার বউ ঘরে দেখো না চুন কালি দিচ্ছে, কিছু খবর টবর রাখো। আয়ান দেখছে আমি প্রায় বাবা রাধারানীর নামে বিরূপ কথাবার্তা শুনছি, আজ রাধারানীর একদিন কি আর আমার একদিন। তাই মা কালীর খড়গটা হাতে নিয়ে আর রাধারানীকে বাধা দেওয়ার জন্য ছুটে চলেছে। কই তুমি যাও তো দেখি। রাধারানী বলছে, স্বামী তুমি আমায় আটকাতে পারবে? বলে হ্যাঁ পারবো। তাই রাধারানী যেই না যেতে যাবে, অমনি আয়ান মা কালীর খড়গটা হাতে নিয়ে আর বাধা দিয়েছে। যেই না বাধা দিয়েছে না মা, অমনি রাধারানী কালী মূর্তি ধারণ করেছে। তাই পদকর্তা বলেছেন, কালী মূর্তি ধারণ করে রাধা দাঁড়াইল গো, রাধা দাঁড়াইল।
কালী মূর্তি ধারণ করে রাধা দাঁড়াইল গো, রাধা দাঁড়াইল।
কালী মূর্তি ধারণ করে রাধা দাঁড়াইল গো, রাধা দাঁড়াইল।
ওগো কালী মূর্তি ধারণ করি রাধা দাঁড়াইল গো, রাধা দাঁড়াইল।
কালী ভক্ত আয়ান তারে প্রণাম জানালো গো, প্রণাম জানালো।
তখন কালী ভক্ত আয়ান তখন ঘিরিয়া দাঁড়ালো গো, ফিরিয়া দাঁড়ালো।
রাধে, আমি তোমার মধ্যে আমার আরাধ্যা দেবীর দর্শন পেয়েছি, আর আমি তোমায় কিচ্ছু বলবো না। তোমার যেখানে ইচ্ছা তুমি সেখানেই যাও, আর আমি তোমায় বাধা দেব না। তাই এইবার রাধা রানী সখী সনে চলেছে প্রভাস তীরে। ভাবনি কেমন? ওই প্রভাসের তীরে চলে বিনোদিনী রায়। সবাই মিলে
প্রভাসের তীরে চলে বিনোদিনী
ওই প্রভাসের তীরে চলে বিনোদিনী রায়।
তীরে চলে বিনোদিনী রাধা,
প্রভাসের তীরে চলে বিনোদিনী রায়।
ওই
প্রভাসের তীরে চলে বিনোদিনী
অষ্ট সখী তার সনে পিছু পিছু ধায়। মায়েরা উলুধ্বনি।
অষ্টসখী তার সনে পিছু পিছু ধায় গো, অষ্টসখী তার সনে পিছু পিছু ধায়।
ললিতা যায় বিশাখা যায় যায় সুচিত্রা।
ললিতা যায় বিশাখা যায় আর সুচিত্রা,
ললিতা যায় বিশাখা যায় যায় সুচিত্রা।
হরিবল।
সবার মাঝে চলে আমার বিনোদিনী রায়।
ও গো সবার মাঝে চলে আমার বিনোদিনী রাধা, সবার মাঝে চলে আমার বিনোদিনী রাধা।
সবার তারা নেচে নেচে চলেছে,
আমায় নেচে নেচে চলেছে
তারা নেচে নেচে চলেছে। মায়েরা উলুধ্বনি।
তাই গৌর হরি বল হরি বল।
চলেছে ভক্তগণের সঙ্গে করে নেচে নেচে চলেছে।
প্রভাসের তীরে তারা নেচে নেচে চলেছে।
ও প্রভাসের তীরে তারা নেচে নেচে চলে,
ওই শ্যামগরবের গরবিনী নেচে নেচে চলে,
ওই শ্যাম গরবের গরবিনী নেচে নেচে চলেছে,
অষ্টসখীর শিরোমণি নেচে নেচে চলেছে।
সে যে অষ্টসখীর শিরোমণি নেচে নেচে চলেছে।
সবাই চলে যাচ্ছে মা, সকলের পিছু পিছু আরেকজন যাচ্ছে। তিনি কে গো? বাৎসল্যময়ী মা যশোদা। নবনীত থালা হাতে লয়ে হা গোপাল প্রাণ গোপাল বলে কেঁদে কেঁদে চলেছে। আর কি বলছে জানেন? বলছে, ওরে গোপাল রে,
গোপাল গোপাল ওরে আমার প্রাণের গোপাল,
ওরে গোপাল রে, দেখা দে ওরে গোপাল,
ওরে দেখা দে বাবা
ওরে আমার প্রাণের গোপাল,
গোপাল।
গোপাল, গোপাল, একবার দেখা দে রে গোপাল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, পৃথিবীতে যত যত সন্তান আছে তাদের সাথে সব থেকে বড় যদি কারো সম্পর্ক হয় সেটা হচ্ছে একমাত্র মা। মা যশোদা কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে প্রভাস যজ্ঞ কুণ্ডে এসে উপস্থিত হয়েছে। এসে দেখছে যেখানে প্রভাস যজ্ঞ হবে সেখানে পাঁচখানা দরজা নির্মাণ করা হয়েছে। দরজাগুলির নাম হলো মা সখ্য প্রেমের দরজা, শান্ত প্রেমের দরজা, দাস্য প্রেমের দরজা, বাৎসল্য প্রেমের দরজা আর মধুর প্রেমের দরজা। বাৎসল্যময়ী মা যশোদা আমার এসে দাঁড়ালেন সেই বাৎসল্য প্রেমের দরজায়।
আর মনে মনে ভাবলেন, এখানে যে যজ্ঞ করছে তাকে সবাই মহারাজ বলেছে, আমি মহারাজের মা, কত বড় পাওয়ার আমার, আমিও কম নই। একদিকে মহারাজের মা, অপরদিকে নন্দরাজার অর্ধাঙ্গিনী, একদিকে রাজরানী, অপরদিকে মহারাজের মা। আমি এইরকম কাঙালিনী ভিখারিনীর মতো যাব কেন? আমি যখন যজ্ঞে প্রভাস যজ্ঞকুণ্ডে প্রবেশ করব তখন সবাই বলবে, ওই দেখ ওই দেখ, মহারাজের মা এসেছে রে, নন্দরানী এসেছে। আমি এরকম কাঙালিনী ভিখারিনীর মতো যাব কেন? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান ভক্তের সবকিছু সহ্য করতে পারে বাবা, কিন্তু অহংকার সহ্য করতে পারে না। বাৎসল্যময়ী মা যশোদা আমার বাৎসল্য প্রেমের দরজায় সূক্ষ্ম অহংকার হলো। আর অহংকারে সব মেলে বাবা, কিন্তু গোবিন্দ পাওয়া যায় না। তাই যেই না দরজায় প্রবেশ করতে যাবে, অমনি কয়েকজন দাঁড়িয়ে বলছে, কোথায় যাবে বুড়ি, কিধার যাবে? দ্বারকার ভাষা, কোথায় যাবে? ওই যে যজ্ঞ করছে না, ও আমার ছেলে গো, আমি তার মা। ছি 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 ছি, তুই আমাদের মহারাজের মা? আমাদের মহারাজ কত সুন্দর দেখতে জানিস? আমাদের মহারাজকে কোনোদিন চোখে দেখেছিস? আমাদের মহারাজ কত সুন্দর পোশাক পরে, আর তার মা কিনা একটা ছেঁড়া পোশাক পরে চলে এসেছে। যা যা যা, বুড়ি কোথাকার, যা। যশোদা দাঁড়িদের পা জড়িয়ে ধরে বলছে, শোন রে দাঁড়ি, তোদের পায়ে ধরি, দ্বার ছেড়ে দে দাঁড়ি, আমি কাঙ্গালিনী নই, অভাগিনী নই, যেতে দে রে দাঁড়ি, দাঁড়ি রে, যেতে দে দাঁড়ি রে, যেতে দে দাঁড়ি,
যেতে দে
একবার যেতে দে দাঁড়ি,
দাঁড়ি রে যেতে দে,
দাঁড়ি রে, যেতে দে দাঁড়ি রে, যেতে দে দাঁড়ি রে, যেতে দে দাঁড়ি, আমায় একবার যেতে
দাঁড়িয়ে যেতে দে।
দাঁড়ি, আমায় একবার যেতে দে রে দাঁড়ি, আমি আমার গোপালকে কতদিন দেখি নাই, একবার যেতে দে দাঁড়ি। তাই যশোদা যেই না দরজায় প্রবেশ করতে যাবে, অমনি কয়েকজন দাঁড়ি শুরু করেছে বেত্রাঘাত। বেত্রাঘাতের আঘাত সহ্য করতে না পেরে মা যশোদা আমার লুটিয়ে পড়লো মাটিতে। অন্তর্যামী গোবিন্দ বলরামকে বলছে, দাদা আর বুঝি আমার যজ্ঞ করা হলো না, দরজায় মা এসেছে। মা মা বলে কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে যেই না বাৎসল্য প্রেমের দরজায় এসেছে, দেখছে মা অচৈতন্য হয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। মা, ভগবান যেই না এরকম অবস্থা দেখেছে মা, অমনি তার শ্রীহস্ত দুটি যশোদার অঙ্গে বুলিয়ে দিয়েছে। পরশমণির ছোঁয়া পেলে যেমন লোহা সোনা হয়ে যায়, তেমনি ভগবানের হস্তের পরশ পেয়েও মা যশোদার জ্ঞান ফিরে এলো। জ্ঞান ফিরে পেয়ে বলছে, বাবা তুই এত বড় হয়ে গেছিস, একবার দেখ কতদিন তোকে দেখি নাই, তুই এত বড় হয়ে গেছিস। বলে হ্যাঁ মা। তাই ভগবান কৃষ্ণ যশোদাকে কোলে তুলে নিয়ে যেই না যজ্ঞে প্রবেশ করতে যাবে, অমনি যশোদা, অমনি ভগবান কৃষ্ণের আরেক মা এসে হাজির। ভগবান কৃষ্ণের দুটি মা, কে কে গো? একজন হলো মা যশোদা, আরেকজন মা দৈবকী। দৈবকী বলছে আমি মা, যশোদা বলছে আমি মা। ঝগড়া শুরু করে দিয়েছে দুজন। নারদ মুনি বলছে, ওগো আর তোমাদের ঝগড়া করতে হবে না। এই বাবা মেয়েদের একটা সমস্যা, দেখবেন কিছু ভালো কাজ হলেই ঝগড়া শুরু করে দেবে, কিছু ভালো কাজ হবে আর অমনি ঝগড়া শুরু করে দেবে। কে গো মায়েরা? তাই যাই হোক, ভগবান কৃষ্ণ নারদমুনি বলছে তোমাদের আর ঝগড়া করতে হবে না, কে আসল মা এখনই পরীক্ষা হবে।
কেমন পরীক্ষা একটু দেখ।
তা পরীক্ষা করার জন্য কি করা হবে জানেন?
রাধে।
তা পরীক্ষা করার জন্য কি করা হলো জানেন মা? এইভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, এইভাবে 100টা বসন আড়াআড়ি ভাবে ধরা হলো। এই 100 পর্দার ওপারে থাকবে কৃষ্ণ, আর এপারে একবার যশোদা, আর একবার দৈবকী তার স্তনধারা নিঃসরণ করবে। যার স্তনধারা শত পর্দা ভেদ করে গোপালের বদনে পড়বে, সেই জানবো গোপালের আসল মা। তাই এইভাবে পরীক্ষাটি করা হচ্ছে। প্রথমে দৈবকীকে ডাকা হলো। দৈবকী বলছে, কৃষ্ণ খাও খাও মা দৈবকী বলে, দৈবকীর স্তনধারা এক পর্দাও ভেদ নাহি করে।
কৃষ্ণ খাও খাও
একবার খা কৃষ্ণ, একবার খা।
মা দৈবকী বলে, মা দৈবকীর স্তন ধারা এক পর্দা ভেদ নাহি করে।
ও মায়েরা, দৈবকীর স্তনধারা এক পর্দাও ভেদ করল না কেন গো মায়েরা?
মা দৈবকীর স্তন ধারা
দৈবকীও তো কৃষ্ণের মা, সে তো তার গর্ভধারিণী মা, তাহলে তার স্তনধারা এক পর্দাও ভেদ করলো না কেন?
এক পর্দা ভেদ নাহি হলো না।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সংসারে যে যেমন কর্ম করে তার তেমন ফল হয় বাবা। তা দৈবকী কি এমন কুকর্ম করেছিল যার জন্য দৈবকীর স্তনধারা এক পর্দাও ভেদ না করে গোপালের বদনে পড়ল না? তার আগে আমাদের জানতে হবে এই দৈবকী পূর্বজন্মে কে ছিলেন।